দুপুর বারোটার সময় আল্লাহর একটি নাম সাতবার পড়ুন, মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দুপুর বারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, অর্থাৎ মেইনলি জুহরের সময় যখন থাকে, ওই সময়টাতে বেসিক্যালি আপনারা যদি আল্লাহ পাকের একটি নাম সাতবার পড়তে পারেন, নিয়মিত কিছুদিন আপনাকে আমলটি করা লাগবে। যদি এটা করতে পারেন, অবশ্যই আপনার মনের সকল আশা আল্লাহ পাক পূরণ করে দিবে। সর্বপ্রথম পবিত্রতা অর্জন করার পরে আপনার মনের মধ্যে যত চাহিদা আছে সেই চাহিদাগুলি মনের মধ্যে আনবেন। এরপরে আল্লাহর একটি নাম সাতবার পড়বেন, আর রহমান, আর রহমান, আর রহমান। এই নামটির অর্থ হলো আল্লাহ পাক হচ্ছেন পরম দয়ালু। এই নাম যখন আপনি সাতবার পড়বেন, অবশ্যই আল্লাহ পাক আপনার উপরে রহমত নাজিল করবে। এরপরে আপনি যদি আল্লাহর কাছে কোনো বিষয়ে চান, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে এবং আপনার মনের সকল আশা পূরণ হবে। দুপুর বারোটার সময় আল্লাহর একটি নাম সাতবার পড়ুন, মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ।